আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ অবরাকাত সম্মানিত দর্শক আজকে আমরা আলোচনা করব ইসলামের দৃষ্টিকোণ থেকে কোটার কি বিধান রয়েছে এবং মুক্তিযোদ্ধাদেরকে ভাতা দেওয়া এটা ইসলামে জায়েজ আছে কিনা দর্শক আমাদের বাংলাদেশে কেউ কোটার বিরোধী আন্দোলন করেছেন আবার কেউ কোটার পক্ষে আন্দোলন করেছেন এখন কথা হচ্ছে ইসলামের দৃষ্টিকোণ থেকে কোটা অনুমোদন করে কিনা কেউ যদি প্রশ্ন করে কোটা শব্দটা ডিরেক্টলি ইসলামের মধ্যে আছে কিনা কোটা শব্দটা সরাসরি ইসলামের কোথাও নেই তবে এই সিস্টেমটার কথা ইসলামের মধ্যে রয়েছে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কে অগ্রাধিকার পাবে কে চাকরি পাবে অথবা চাকরির ক্ষেত্রে কে বেশি প্রাধান্য পাবে এই ব্যাপারে কিন্তু ইসলামের মধ্যে রয়েছে দর্শক আমরা যদি ইতিহাসের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে সাহাবায় আজমাইনগঞ্জ যে অঞ্চলগুলোতে যুদ্ধ করেছেন যুদ্ধর পরে বিজয়ী হয়েছেন এই গণিমতের মালগুলোর একটা ভাগ একটা অংশ যুদ্ধ অংশগ্রহণকারীদের মাঝে বন্টন করে দিয়েছেন তেমনিভাবে বাংলাদেশ রক্ষা বা স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করেছেন এই মানুষগুলোকে সরকার বা রাষ্ট্রনায়ক পুরস্কার স্বরূপ মুক্তিযুদ্ধ ভাতা দিয়ে যাচ্ছেন এবং তাদের ছেলে মেয়েদেরকেও ফেসিলিটি দিয়ে থাকেন এটাকে আপনি সরাসরি হারাম বলার কোনো সুযোগ নেই কারণ দেশ রক্ষার্থে যারা নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মানিত বা পুরস্কৃত করা যেতে পারে অর্থাৎ অন্যান্য জনসাধারণ মানুষদেরকে উৎসাহিত করার জন্য সরকার বা রাষ্ট্রনায়ক যদি মুক্তিযোদ্ধাদেরকে পুরস্কৃত করে অথবা মুক্তিযোদ্ধাদেরকে ভাতা দেয় তাহলে এটা শরীয়তে জায়েজ আছে এটাতে কোনো সমস্যা নেই এখন যে সমস্যাটা দেখা দিচ্ছে ধরেন যিনি যুদ্ধ করেছেন তিনি উপকার পেলেন তার পরিবার পরিজন উপকার পেল এবং তার পরবর্তীতে তিন জেনারেশন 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 চার পাঁচ ছয় পর্যন্ত যদি উপকার করা হয় তাহলে দেশের বা রাষ্ট্রের অন্য নাগরিক বা রাষ্ট্রের অন্য কোনো ক্ষতি হবে কিনা এটা হচ্ছে আসল বিষয় এজন্য কেউ কেউ পক্ষে অথবা বিপক্ষে আন্দোলন করছেন এটা হচ্ছে বিচার বিবেচনার বিষয় এখন আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হল হকল আইবাদ বলতে একটি বিষয় আছে কিছু কিছু বিষয় আছে যেগুলো বান্দার হকের সাথে সম্পর্কিত ধরেন একটা ছেলে অনার্স সময় মাস্টারের পাঁচ ছয় ধরনের পড়াশোনাই করলো না শুধু ঘোরাফেরা করলো কিন্তু তার বাবা ছিল একজন সরকারি কর্মকর্তা অর্থাৎ মুক্তিযোদ্ধা তার পড়াশোনাকালীন সময়ে সে ঘোরাফেরা করে তার জীবন কাটিয়ে দিয়েছে এবং সে কোন রকম তেত্রিশ নাম্বার পেয়ে টেনে টুনে পাশ করেছে আর অন্যদিকে মেধাবী একজন স্টুডেন্ট সে একশো মার্ক থেকে আটানব্বই পেয়েছে সাতানব্বই পেয়েছে সে ফার্স্ট বয় সে সেকেন্ড বয় এখন যদি যে ছেলেটা ৩৫ নাম্বার বা নাম্বার তেত্রিশ করেছে এই ছেলেটা যদি আটানব্বই সাতানব্বই পাওয়া ছেলেটাকে টপকে গিয়ে চাকরি নেয় কোটার আলোকে যে ছেলেটা তেত্রিশ পেয়েছে আটানব্বই পাওয়া সাতানব্বই পাওয়া মেধাবী ছেলেটাকে টপকে গিয়ে সে চাকরি নিয়েছে তাহলে কি হচ্ছে মেধাটা নষ্ট হচ্ছে তার মেধার মূল্যায়নটা নষ্ট হচ্ছে যে জায়গাগুলোতে অযোগ্য লোককে নিয়োগ দিলে রাষ্ট্র হুমকির মধ্যে পড়বে এবং পুরো সোসাইটি হুমকির মধ্যে পড়বে এবং দিন হুমকির মধ্যে পড়বে এই সমস্ত জায়গাগুলোতে বিবেচনা করা উচিত এবং এই সমস্ত বিষয়গুলো শরীয়ত কখনো সমর্থন করে না এবং ইসলাম এগুলোকে নিরুৎসাহিত করে ইসলাম কি বলেছে যেই মানুষের যে জায়গা যে যোগ্যতা তাকে সেই অনুপাতে মূল্যায়ন করতে বলেছেন ধরেন একজন ব্যক্তি কোরআন তেল করতে পারে মিশরি কারীদের মতো অথবা সৌদি আরবদের কারীদের মতো অথবা আন্তর্জাতিক মানের কারীদের মতো করে তেলাওয়াত করতে পারে আর আরেকজন তেলাওয়াত করে গ্রাম অঞ্চলের মুরব্বীদের মতো ঠিক করে তেলাওয়াতে করতে পারে না তো যখন ইমাম নিয়োগের জন্য ইন্টারভিউ নেবেন তখন অবশ্যই গ্রাম অঞ্চলের মুরব্বীদের মতো যিনি তেলাওয়াত করবেন তাকে নিবেন না তাকে বাতিল করবেন আর যিনি মিশরের কারীদের মতো তেলাওয়াত করবেন তাকে অবশ্যই নিয়োগ দিবেন এই আমাদের উচিত আমাদের দেশে মেধাকে মূল্যায়ন করা এবং যোগ্যতা অনুযায়ী যার যার অবস্থান দেওয়া আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের রাষ্ট্রনায়ক বা আমাদের সরকার খুবই সুন্দর খুবই চমৎকার একটি সিদ্ধান্ত দিয়েছেন এটার জন্য আমরা রাষ্ট্রনায়ক বা সরকারকে সাধুবাদ জানাই সম্প্রতি একজন শিল্পীর একটি সঙ্গীতকে কেন্দ্র করে বেশ আলোচনা সমালোচনার ঝড় বইছে সঙ্গীতটির কথাগুলো এমন ছিল যে কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবির। তারপরে তিনি আবার বলেছেন এমন কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো এই সঙ্গীদের মধ্যে ভুল কোনো কিছু বলেছেন কিনা এই সঙ্গীদের কথার মধ্যে শিল্পী অন্যায় কোনো কিছু বলেছেন কিনা দর্শক প্রথমে আমাদেরকে জানতে হবে আকাবির বা পীর আসলাফ পীর মাসাহেক কাদেরকে বলা হয় আকাবির এটি হচ্ছে আরবি শব্দ আর পীর এটি হচ্ছে ফার্সি শব্দ আকাবীর বা পীর বলা হয় বড়দেরকে পূর্ববর্তী যারা বিগত হয়েছে অর্থাৎ যারা কোরআন সুন্নাহ এর আলোকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকেন তেমনিভাবে যারা কোরআন সুন্নাহ এর বিপরীত কোরআন সুন্নাহকে ছেড়ে নিজস্ব মন গড়া বিষয়বস্তু দ্বারা দিক নির্দেশনা দিয়ে থাকেন তাদেরকে আকাবির বা পীর কখনোই বলা যাবে না এবং তাদেরকে অনুসরণ করা যাবে না আর যদি কোরআন ও সুন্নাহ এর আলোকে দিক নির্দেশনা দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি তার কথা মানতে পারবেন সেটা আপনার জন্য জায়েজ মূলত আকাবির যারা তারাই কিন্তু আমাদেরকে কোরআন হাদিস শিক্ষা দিয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবী তাবে এবং আইম্মাই মুস্তাহিদিন ইমাম এবং আকাবিরদের থেকে আমরা কোরআন হাদিস শিখতে পেরেছি দেখেন এখানে সঙ্গীতটিতে বলা হয়েছে যদি বন্ধু পারো কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো হ্যাঁ এখানে যদি আপনি কোরআন হাদিস জেনে বুঝে পড়তে চান তাহলে আপনাকে যে কোনো একজন শিক্ষক বা যে কোনো আঁকাবিরদের শরণাপন্ন হতে হবে তা না হলে আপনি একা একা কখনোই কোরআন শরীফ পড়তে পারবেন না যদি একা একা পড়তে চান কোরআন হাদিস জানতে চান তাহলে আপনি ভুল এবং ভ্রান্তর মধ্যে পড়ে যাবেন যেমন কোরআন শরীফের মধ্যে কিছু কিছু আয়াত আছে যেগুলা নাসেক মানসুক কিছু কিছু আয়াত আছে যেগুলা মানসুক আবার কিছু কিছু আয়াত আছে যেগুলো নাসেক এগুলো আপনি কিভাবে জানবেন আমরা কোরআন হাদিস শিখতে পেরেছি একমাত্র আকাবিরদের মাধ্যমেই আকাবিরগণ আমাদের ওস্তাদ তুল্য যদি তারা এমন কোন থিম বা ফর্মুলা বলেন যেটা কোরআন হাদিস সমর্থন করে তাহলে এটা অবশ্য আপনি মানতে হবে এবং এটা আপনার জন্য মানা জায়েজ যেমন কোরআনুল কারিমে সুরা নিসা এর ওনসাইট নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউ আল্লাহ ওয়া আতিউ আর-রাসূলা ওয়া উলি আল-আমর মিনকুম আল্লাহ সুবহানাহু ওয়া বলেন তোমরা আল্লাহ তা তাআলাকে অনুসরণ করো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুকরণ করো তারপরে বলেছেন ওয়া আমরি আল-আমর এই যে এখানে উলি আল-আমর উলি আল-আমর অর্থ সমাজের জ্ঞানী সম্প্রদায় যারা আছে পীর মাশাইখ বা আকাবির যারা কোরআন সুন্নাহ এর আলোকে দিক নির্দেশনা দিয়ে থাকেন আপনি তাদের কথা মানতে পারবেন আপনি তাদেরকে অনুসরণ করতে পারবেন দর্শক বাকি যে সমস্যাগুলো ইসলামী সঙ্গীত নিয়ে হচ্ছে সেগুলো হচ্ছে প্রেজেন্টেশন ইসলামী সঙ্গীতগুলো যারা লিখছেন তারা অনেক সময় লিখতে গিয়ে বিভিন্ন ধরনের ভুল করে ফেলেন বা এলোমেলো করে ফেলেন যেমন একটি সঙ্গীত আছে ইয়াসাইদি ইরহাম লানা এই সঙ্গীতটি যদিও পরবর্তীতে চেঞ্জ করা হয়েছে এমনিভাবে আরেকটা সঙ্গীত আছে আমাদের সুন্নি বাইরে থাকেন সেটি হলো আমি চাইনা বেহেস্ত ভয় পাইনা জাহান নাম আমার কপালে লিখে দিও নূর নাম এই যে এই সমস্ত কথাগুলো যারা লিখেন তারপর আরেকটা সঙ্গীত রয়েছে তুমি আসমানে প্রভু আমি জমিনে যদিও এই সঙ্গীতটিতে তেমন একটা সমস্যা নেই এই সঙ্গীতটির লিরিক্স যদি এমন হতো যে তুমি সবখানে থাকু প্রভু আমি জমিনে তাহলে লিরিক্সটা আরো চমৎকার হয়ে ফুটতো। এই যে এই গানগুলো রাইটার বা এই গানগুলো যারা লিখেন তারা কিন্তু দুই আঙ্গুল দ্বারা লিখেন যখন লেখার পরে পরবর্তীতে এগুলো মিডিয়াতে চলে আসে বা সোশ্যাল বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে যায় তখন কিন্তু এটা প্রাইভেট বা সীমাবদ্ধতার মধ্যে থাকে না এটা পুরো ওয়ার্ল্ডের মধ্যে ছড়িয়ে যায় এজন্য জন্য যারা ইসলামী সঙ্গীতের রাইটার বা ইসলামী সঙ্গীত লিখেন তারা সঙ্গীত লেখার পরে তাদের উচিত যে কোনো একজন বিজ্ঞ আলেম দ্বারা সঙ্গীতটিকে যাছাই বাছাই করা যে তার মধ্যে কোনো শিরকের ছোঁয়া আছে কিনা বা তার মধ্যে কোনো ভুল তথ্য রয়েছে কিনা অথবা ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় রয়েছে কিনা তাহলে আর এমনটা হতো না বাকি বর্তমান সময়ে যে সঙ্গীতটি নিয়ে আলোচনা বা সমালোচনা হচ্ছে এই সঙ্গীতটি যিনি গেয়েছেন বা যিনি লেখেছেন কেবলমাত্র তারাই জানেন যে তারা কোন উদ্দেশ্যে গেয়েছেন বা কোন উদ্দেশ্যে লিখেছেন এমনও হতে পারে বা লেখক বা শিল্পী ভাই হয়তো ঐ সকল পীর বা মাসায়কদের কথা বলেছেন ওই সকল আকাবিরদের কথা বলেছেন যারা কোরআন ও সুন্নাহকে ছেড়ে নিজস্ব চিন্তা ভাবনা বা নিজস্ব মন ভাবে ইসলাম ধর্মটাকে প্রেজেন্টেশন করেন বা ইসলাম ধর্মটাকে অপব্যবহার করছেন আর তাদের কিছু অনুসারী আছে যারা তাদেরকে অন্ধভাবে দিনের পর দিন বিশ্বাস করে ধোকার মধ্যে পড়ে আছেন শিল্পী ভাই হয়তো তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন কিন্তু আমাদের যারা শিল্পী ভাই আছে তাদের সকলের উচিত কোনো গান লেখার পরে বিজ্ঞ কোনো আলেম দ্বারা গানটিকে যাছাই বাছাই করা যে তার মধ্যে কোনো ভুল তথ্য রয়েছে কিনা বা ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় তার মধ্যে রয়েছে কিনা যদি এমনটা করা হয় তাহলে আর ভবিষ্যতে ইসলামী সঙ্গীতের মধ্যে কোনো ধরনের সমস্যা দেখা দিবে না ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে উক্ত বিষয়টি বুঝে শুনে মেনে চলার তৌফিক দান করুন আমিন